হেনা, এত সাজানো কেন? আর বাড়িঘর কোথায় চাচা?
মন্দ পোলায় কই কিটা? ওই হেনারে বিয়া দিলাইছি।
না চাচা, আমি এটা বিশ্বাস করি না চাচা, আমি বিশ্বাস করি না চাচা, আমি বিশ্বাস করি না চাচা, বিশ্বাস করি না চাচা, এনার বিয়ে হতে পারে না চাচা।
যাক, হেনাটাকে বিয়া দিয়া শান্তি পাইছি। এক শুয়ারের বাচ্চা হেনারে পছন্দ করতো। 3 বছর আগে গেছিল ইট বার্তান আর কইছিল টাকা পয়সা জমাইয়া হেনারে বিয়া করতো। পালাইছে হে আবার আগে হেনারে বিয়া দিলাইছে।
যাই চাচারে কই গিয়া হেনার কথা। হেনা, এত সাজানো কেন? আর বাড়িঘর কোথায় চাচা?
মন্দ পোলায় কই কিটা? ওই হেনারে বিয়া দিলাইছি।
চাচা মিথ্যে বলেন না চাচা, হেনার বিয়ে হতে পারে না চাচা, আমি বিশ্বাস করি না চাচা, চাচা আমি বিশ্বাস করি না চাচা, হেনার বিয়ে হতে পারে না চাচা, আমি বিশ্বাস করি না চাচা।
ওই মন্দি, আমি কিতা তোর বিয়াই নি তোর লগে যে মজা করমু?
না চাচা, আমি এটা বিশ্বাস করি না চাচা, আমি বিশ্বাস করি না চাচা, আমি বিশ্বাস করি না চাচা, বিশ্বাস করি না চাচা, এনার বিয়ে হতে পারে না চাচা।
মন্দি পোলায় কই কিটা?
টেনেং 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 টেনেং, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায়। আ
এই হুমন্তি ফুয়া কে রে? এদিকে যাইতাস না বনিয়া পাতলামি করে।
তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি যায় উড়ে যায়। আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায়। আ।
আমি আইলে ফিটিয়ে কোমর ভাঙ্গা লমু।